তিনটি ফাইনাল, তিন তিনবার স্বপ্নভঙ্গ। বাংলাদেশের কাছে এশিয়া কাপ যেন অধরা এক স্বপ্ন। কিন্তু শুধুই কি হতাশা? না, পারফরম্যান্স আর অর্জনের বিচারে ক্রিকেটের বড় আসরগুলোর তুলনায় এশিয়া কাপে বাংলাদেশ সবচেয়ে বেশি সফল। ভারত, শ্রীলঙ্কা ও পাকিস্তানের মতো বড় দলগুলোকে বারবার হারিয়ে এশিয়া কাপে চমক দেখিয়েছে টাইগাররা। শুধু ছুতে ছুতে ট্রফিটাই ছোঁয়া হয়নি। 1984 সালে শুরু হলেও এশিয়া কাপে বাংলাদেশ সর্বপ্রথম অংশগ্রহণ করে 1986 সালে। বাংলাদেশ দলের অধিনায়ক তখন গাজী আশরাফ। স্বাভাবিকভাবেই নবাগত ও অপ্রতিষ্ঠিত দল হিসেবে সে আসরে বাংলাদেশের ভরাডুবি হয়। এরপর থেকে এই টুর্নামেন্টের প্রতিটি আসরেই অংশ নিয়েছে টাইগাররা। তবে প্রথম জয় পেতে অপেক্ষা করতে হয়েছে 2004 সাল পর্যন্ত। শ্রীলঙ্কায় অনুষ্ঠিত সে আসরে হংকংকে হারানোটাই ছিল বাংলাদেশের একমাত্র অর্জন। এরপর আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের শেকড় অনেকটা মজবুত হতে থাকে। 2008 সালের এশিয়া কাপের প্রথম ম্যাচে আশরাফুলরা হারায় সংযুক্ত আরব আমিরাতকে। ওই আসরে ভারতের বিপক্ষে দুর্দান্ত এক সেঞ্চুরি করে প্রতিভার জানান দিয়েছিলেন অলোক কাপালি। 2012 সালের এশিয়া কাপকে বাংলাদেশের সবচেয়ে স্মরণীয় আসর ভাবা হয়। তামিম, সাকিব, মুশফিক, মাহমুদুল্লাহ ও মাশরাফি পঞ্চপাণ্ডবের সবাই ছিল। সাথে ছিল তরুণ নাসির ও শফিউলদের মতো ক্রিকেটার। বাংলাদেশে আয়োজিত সে আসরের প্রথম ম্যাচে পাকিস্তানের সাথে প্রাণপণ লড়াই করে অল্পের জন্য হেরে যায় বাংলাদেশ। এরপর সচিন টেন্ডুলকারের 100তম সেঞ্চুরিকে ম্লান করে ভারতের বিপক্ষে দুর্দান্ত এক জয় পেয়েছিল টাইগার বাহিনী। ভারতের পর সাকিবের অলরাউন্ড নৈপুণ্যে শ্রীলঙ্কাকেও ধরাশায়ী করেছিল মুশফিকের দল। দেশের কোটি কোটি সমর্থক তখন প্রথমবারের মতো আশায় বুক বেঁধেছিল। কিন্তু ফাইনালে পাকিস্তানের বিপক্ষে অপ্রত্যাশিত 2 রানের হারে সব আশা নিরাশায় রূপ নেয়। সাকিব মুশফিকের মতোই অসংখ্য দর্শক কান্নায় চোখ ভিজিয়েছিল সেদিন। 2014 সালটা বাংলাদেশ ক্রিকেটের জন্য অনেকটা দুঃসময়ের মতো। যে যেভাবে পারছিল বাংলাদেশকে শুধু হারিয়ে যাচ্ছিল। ঘরের মাটিতে হওয়া টি-20 বিশ্বকাপে হংকংয়ের কাছেও হেরে গিয়েছিল সাকিব তামিমরা। এছাড়া এশিয়া কাপে তাদেরকে হারিয়ে দিয়েছিল সে সময়ের উদীয়মান আফগানিস্তান। সেই দুঃসহ স্মৃতি ভুলে বাংলাদেশের দারুণ এক প্রত্যাবর্তন ঘটে 2016 এশিয়া কাপে। প্রথমবারের মতো এশিয়া কাপের ওই আসরটি আয়োজিত হয়েছিল টি-20 সংস্করণে। ভারতের সাথে হার দিয়ে শুরু করলেও একে একে সংযুক্ত আরব আমিরাত, শ্রীলঙ্কা ও পাকিস্তানকে হারিয়ে টাইগাররা পৌঁছে যায় ফাইনালে। সে আসরে বল হাতে পেসার আলামিন হোসেন এবং ব্যাট হাতে সাব্বির রহমান ছিলেন তুখোর ফর্মে। তবে ফাইনালে গলার কাটা হয়ে দাঁড়ায় ভারত। বৃষ্টিবিঘ্নিত ফাইনালে 8 উইকেটে হেরে দ্বিতীয়বার শিরোপা খুইয়ে আসে বাংলাদেশ। 2018 সালের এশিয়া কাপে বাংলাদেশ আরেকটা সুযোগ পেয়েছিল। সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত সে আসরের প্রথম ম্যাচে মুশফিকের অনবদ্য সেঞ্চুরি আর তামিমের ভাঙা হাতে সাহসী ব্যাটিং বাংলাদেশকে এনে দিয়েছিল দারুণ এক জয়। সে আসরের অলিখিত সেমিফাইনালে পাকিস্তানের বিপক্ষেও জ্বলে উঠেছিলেন মুশফিক, খেলেছিলেন 99 রানের এক ইনিংস। তাতে ভর করে বাংলাদেশ পৌঁছে গিয়েছিল এশিয়ার শ্রেষ্ঠত্বের আসরে 3 নম্বর ফাইনালে। কিন্তু ভাগ্য সেবারও সহায় হয়নি। ভারতের সাথে শেষ বল পর্যন্ত লড়েও হারতে হয়েছিল মাশরাফির দলকে। 2022 সালের এশিয়া কাপ আয়োজিত হয়েছিল টি-20 সংস্করণে, যেখানে আফগানিস্তান ও শ্রীলঙ্কার কাছে হেরে গ্রুপ পর্ব থেকে বিদায় নিতে হয়েছিল বাংলাদেশকে। 2023 সালের আসরটা ছিল বিশ্বকাপের আগে নিজেদেরকে জ্বালিয়ে নেওয়ার একটা মঞ্চ।
সে আসরে বাংলাদেশের পারফরমেন্স ছিল মাঝারি মানের। শ্রীলঙ্কার সাথে হার দিয়ে শুরু করলেও আফগানিস্তানকে বড় ব্যবধানে হারিয়ে কামব্যাক করেছিল মিরাজ শান্তরা। তবে পাকিস্তানের সাথে হেরে টুর্নামেন্ট থেকে অনেকটাই ছিটকে পড়েছিল টাইগাররা। ভারতের সাথে নিজেদের শেষ ম্যাচটা ছিল এক প্রকার আনুষ্ঠানিকতা। সেখানে বাংলাদেশের একমাত্র প্রাপ্তি হলো সাকিবের অলরাউন্ড নৈপুণ্যে ভারতকে 6 রানে হারিয়ে দেওয়া। এশিয়া কাপে বাংলাদেশ শুরুর আসরগুলোতে প্রত্যাশা পূরণ করতে না পারলেও ধীরে ধীরে পারফরমেন্সের ধার বাড়িয়েছে। অভিজ্ঞতা আর বারবার হোঁচট খাওয়ার প্রবণতা থেকেও শিখেছে টাইগাররা। এখন শুধু একটা ট্রফির অপেক্ষা। সে ট্রফি কবে ধরা দেয় শুধু সময়ের অপেক্ষা।